হাই বন্ধুরা, সবাইকে বলি গুড মর্নিং। দেখো পুরো রেডি হয়ে গেছি। এই সেই শাড়িটা সেদিনকে মা দিয়ে গেছিল। এই শাড়িটা হচ্ছে মেজদির শাড়ি। মোরগটা এত ডাকা ডাকছে। আর এই দেখো আমার ছেলেও রেডি। তো বলো আমাদেরকে কেমন লাগছে? তো আমরা কোথায় যাচ্ছি? দেশে যাচ্ছি, হচ্ছে গিয়ে মানে আমার বাপের বাড়ি, মানে যেটা আমাদের দেশে, এখানে নয়। তো এই জন্যে রেডি হয়েছি। শাড়িটাও মেজদি, ব্লাউজটাও মেজদি, গলার যে হারটা চকারটা পরে আছি ওটাও মেজদি। তো চলো আজকে পুরো গেট আপটা কিন্তু মেজদির দিয়েই শুরু করেছি। তো বলো আমাকে আর আমার ছেলেকে কেমন লাগছে?
পায়ে জুতোটা পরেছিলাম সেটাও মেজদিরই ছিল।
তো বরকে নিশ্চয়ই দেখাবো, তো আসুক দেখাচ্ছি। তো চলো আজকে দিনটা শুরু করা যাক, আর নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে দেশে গিয়ে কেমন এনজয় করি না করি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বাবাই। বরমশাইকে কেমন লাগছে বলো তিনজনকে?
তোমরা ভাবছো আমার কি কোনো জামা প্যান্ট শাড়ি নেই? তা না, আমরা বোনেরা সবাই সবার জামা প্যান্টই পরি, শাড়ি বলো।
6টা 20 ট্রেন আমরা পেয়ে গিয়েছি। আর এই যে বসে আছি, ট্রেনটাও ফাঁকা। ঘা হয়ে গেছে। অনেক পরিশ্রমের পরে আমরা বসে আছি এখন জামতলায়। এবার গাড়িতে উঠবো, উঠে বাড়ির কাছে গিয়েই নামবো। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। I have আজকে ভিডিওটি দেখতে অনেক ভালো লাগবে।
তারপর দেখো আমরা টোটো ধরে পুরো আমাদের ঘরের দরজার সামনে নেমেছি। নামার পরে তখন প্রায় 10টা বাজে। তারপর থেকেই দেখো এই যে আমাদের মানে হরিনামের নিয়ম শুরু হয়ে গেছে কলসি নিয়ে যাওয়া। তো আমি বেশি কথা বলবো না, যেহেতু মানে একটা আওয়াজ হচ্ছে, আবার আমি বক বক করলে আওয়াজটা একদম বাজে লাগবে। ওই যে দেখো আমার মা, দেখতে পাচ্ছ সাদা লাল পাড়ের শাড়ি পরে, ওটা হলো আমার মা। তার পেছনে আছে আমার একটা কাকি।
দেখি।
যেমন দাঁড়াতে কদম্বের মূলে। শোনো, যদি এইরূপ আমায় দেখাতে পারো তাহলে তোমাকে বিশ্বাস করবো, নাহলে আমাকে বন্ধু পরে লয়ে মুরলী ধরে মনোমতি দাঁড়াও নয়ন জুড়ায় রূপ হেরিয়া, তবে তো বুঝিব তুমি আমার ভাগ্নি নমিয়া। ওই সুরধুনির তীরে গৌরাঙ্গ মহাপ্রভু দাঁড়িয়ে আছে। গৌরাঙ্গ মহাপ্রভু।
গৌরাঙ্গ মহাপ্রভু আজ শ্রীদামের দেহটা ধরে চাপ দিল। যখন হাত হাত বলে হাত দিয়েছে, দেহটা ছোট হয়ে গেল। যখন দেহটা কুঁজো হয়ে গেল, তখন শ্রীদাম বলছে, এটা কি হলো?
দেখো সেই দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করার নেওয়া হয়নি, কারণ খুবই শরীরটা ক্লান্ত লাগছিল, এত গরমে আর কি বলবো, মানে ভীষণই শরীরটা ক্লান্ত লাগছিল, যার জন্য কিনা। তো চলো এখন থেকে তোমরা পুরো ফুল ভিডিও দেখতে পারো। আর ছেলের কি অবস্থা দেখো, বাড়িতে এসে একটা নাইটি পরে নিয়েছি নতুন। রাখ কেন শ্বশুরবাড়ি এসে, বাই বাই বাই।
তো তারপরে দেখো আমরা এই যে সন্ধ্যাবেলা একটু রেডি হয়েছি শাড়ি পরে। ওই দেখো আমার মাসি এসছে, রূপাদি এসছে, রূপাদির মেয়ে এসছে, আর এই যে আমার মাসির মেয়েও এসছে। আর কালোটা কিন্তু আমার রূপাদির মেয়ে, কালো জামা পরাটা। আর ওই যে আমার মাকে দেখতে পাচ্ছ, তো ভাবছি কেমন মনে ছবি তুলছে, কিন্তু না। তারপর দেখো খুবই ক্লান্ত, সারাদিন এসে পরিশ্রম করে এই যে বসে আছে। আর এই যে হচ্ছে আমার সোনার কানেরটা, পরে গিয়েছিলাম আর কি, মানে ওখানে গিয়ে পড়েছিলাম। তারপর এখানে আমরা সবাই বসে আছি। চলো সবাইকে বলি tata, bye bye, good night. পরের ভিডিওটা রাত 12টা থেকে।